দেখো তাহলে আজকে টপিকস কি? রাজশাহী বোর্ড 2023 পদার্থ তৃতীয় অধ্যায়ের সৃজনশীল, তাই না? তো এখানে সৃজনশীলটা আগে দেখো কি বলতেছে। এখানে দুইটা বস্তু দিয়ে দিছে যারা একে অপরের কি থেকে আসতেছে, বিপরীত দিক থেকে আসতেছে। তো এখন গ নম্বরে আমাদের প্রশ্ন কি বলতেছে যে মিলিত বেগ কত, তাই না? তো এখন মিলিত বেগ মানে কার মান বের করতে বলছে? ভি এর মান। তো যে কোনো অঙ্ক করার আগে অবশ্যই এর মান কি কি দেওয়া আছে লিখতে হবে না? তো এই অঙ্কটার কি কি মান দেওয়া আছে আমরা আগে এগুলো লিখবো। এখানে প্রথম গোলকের মধ্যে যে মানটা দেওয়া আছে এটা হলো M1 এর মান। তো এখানে M1 এর মান কত দেওয়া আছে? 950 কেজি, ঠিক আছে স্যার। আর দ্বিতীয় গোলকের মধ্যে যে মানটা আছে এটা হচ্ছে M2 এর মান। M2 এর মান দেওয়া আছে কত? 700 কেজি, ঠিক আছে। আর এই যে এখানে প্রথম বস্তুর এটা হচ্ছে কি আদি বেগ, তাই না?
হ্যাঁ।
প্রথম বস্তু যে কোনো ধরনের বেগের মান দেওয়া আছে মানে ওটা ইউ এর মান দেওয়া আছে। তাহলে প্রথম বস্তুর আদি বেগের মান অর্থাৎ U1 এর মান দেওয়া আছে 50 কিলোমিটার পার আওয়ার। কিন্তু আমরা বেগের একক কি জানি? বেগের একক হলো ms inverse 1। তাহলে এই কিলোমিটার পার আওয়ারকে কি করতে হবে? ms inverse 1 করতে হবে। তো এটা ms inverse 1 একক করার জন্য যেটা করতে হয়, কে কে ওঠানোর জন্য 1000 দ্বারা গুণ, ঠিক আছে। আর আওয়ারকে, ঠিক আছে, ঘন্টাকে সেকেন্ড করার জন্য 3600 দ্বারা ভাগ। তাহলে এখানে ভাগ করলে কত আসতেছে? 50 ইন্টু 1000 ভাগ 3600 কত আসতেছে?
13.8।
13.88 ms inverse 1, ঠিক আছে। এটা আবার এইভাবেও বের করা যায়, E1 এর মানটা আবার এইভাবে বের করতে পারো। এখানে আছে 50 কিলোমিটার পার আওয়ার। একে তুমি যদি ms inverse একে করতে চাও তাহলে তুমি এর সঙ্গে যদি ডিরেক্ট 0.278 গুণ দাও তাও কিন্তু এ কি হয়ে যাবে? ms inverse 1 এককে চলে আসবে 13.89।
89।
একই জিনিস না?
হ্যাঁ।
এটা মানে যা, এটা মানেও তাই। তো তুমি এইভাবে করেও ওকে ms inverse করতে পারবা, 0.278 দিয়ে গুণ করেও করতে পারবা। এরপরে এখানে U2 এর মান কি দেওয়া আছে? U2 এর মান দেওয়া আছে 65 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। এই 65 কিলোমিটার পার আওয়ারকে কি করতে হবে? ms inverse 1 একক করতে হবে, তাই না? তো এটাকে ms inverse 1 একক করতে গেলে কি করতে হবে? 0.278 দিয়ে গুণ দিতে পারো, অথবা তুমি এইভাবে করতে পারো। গুণ করলে কত আসতেছে?
18.055।
18.05 ms inverse 1, ঠিক আছে স্যার। আমাদের বলছে মিলিত বেগ কত? মিলিত বেগ মানে হচ্ছে ভি এর মান। মিলিত বেগ বা সংযুক্ত বেগ বললে কার মান বের করতে হয়? ভি এর মান বের করতে হবে, ঠিক আছে। তো মিলিত বেগের সূত্র কি আমরা জানি? মিলিত বেগ ভি সমান সমান m1 u1 plus হচ্ছে m2 u2 ভাগ হইল m1 plus m2, ঠিক আছে। এখন আমরা এখানে দেখি m1 এর মান কত? m1 এর মান হচ্ছে 950 গুণ u1 এর মান হচ্ছে 13.88, প্লাস M2 এর মান হচ্ছে 700 গুণ। এখন দেখো এরা যেহেতু একে অপরের বিপরীত দিক থেকে আসতেছে, অতএব ইউটি এর মানটা কি নেওয়ার লাগবে, এখানে মাইনাস নেওয়ার লাগবে। তাহলে হচ্ছে মাইনাস 18.05, আর নিচে M1 এর মান হচ্ছে 950 যোগ হইলো 700। আমরা এখন যেটা করবো, এটা এটা গুণ করে দাও আর এটা এটা গুণ করো। এটা এটা গুণ করলে কত আসতেছে? 950 ইন্টু 13.88,
13,186। 186।
13,186 প্লাস মাইনাসে মাইনাস, এ দুটো গুণ করে তো কত আসতেছে?
স্যার 18.07 হবে, 5 দিয়ে দিয়েছি। 5ই তো।
এটা এটা গুণ করে কত আসতেছে?
12.62। না স্যার, 12,063, 12 63, তারপরে 8, তারপরে 0.5।
ঠিক আছে, এটা এটা বিয়োগ করো আর নিচের দুটো যোগ করো কত আসতেছে?
ওটা কমা।
নিচের দুইটা যোগ করে কত আসতেছে? 1650। এই দুটো ক্যালকুলেশন করো কত আসতেছে? এটা এটা বিয়োগ করে দাও,
565.8।
565.8 নিচে হচ্ছে 1650, কত আসতেছে ভাগ করে?
0.334।
0.334 ms inverse 1। তাহলে এই বস্তুর মিলিত বেগ, অতএব মিলিত বেগ 0.334 ms inverse 1। ঠিক আছে স্যার, এটা বুঝতে আমাদের কোনো সমস্যা আছে? নাই।